কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. এইটা হচ্ছে পাপার অন্নপ্রাশনের দিন সকালবেলা। তো তোমার দাদা ভাই আর হচ্ছে আমার ননদের মেয়ে, এরা হচ্ছে বেলুন টেলুন সাজাচ্ছে, বেলুন ফুলাচ্ছে। আর পাপাকে আমি পুরো বেলুনের মাঝখানে, মানে ঘুম থেকে উঠেই ও দেখে এত বেলুন, ঘুম থেকে উঠে অন্যদিন কান্না করে, আজকে মানে কান্না করে খিদে পেয়ে যায় তো, যেই আবার দুধ টুধগুলো খাওয়াই সে আবার থেমে যায়। আজকে এত বেলুন দেখে এক্সাইটেড হয়ে গেছে। তারপর চলে এসছে আমার সব বান্ধবীরা। তো আমার একটা বান্ধবী হচ্ছে এখন পাপাকে সাজাচ্ছে, আর একজন তো হচ্ছে পাপার ফটো তুলতেই ব্যস্ত। আর এইটা দেখছো, এইটা যেই বান্ধবীটা হচ্ছে পাপাকে সাজাচ্ছে কুলসুম, ওকে তোমরা চেনো, ওর ছেলে আমার আর একটা পাপা। আর দেখো পাপা এখন হচ্ছে সাজুগুজু সাজুগুজু করছে, মানে এগুলো খুব রিস্ক নিয়ে করানো হচ্ছে। পাপা এতক্ষণ ভীষণ কাঁদছিল, অনেক ইচ্ছে ছিল যে অনেক ভিডিও করব, সুন্দর সুন্দর ভিডিও করব, কিন্তু কোনো কিছুই হয়ে ওঠেনি। কারণ পাপা তো জানো বেশি লোকজন, মানে ছোট বাচ্চা তো, ও সবসময় বাড়িতেই থাকে, এবার অত লোকজনের মধ্যে ও পছন্দ করে না। মানে কী বলতো, একজনের কাছে একটুখানি গেল ঠিক আছে, কিন্তু অনেক লোকজন দেখলে খুব কান্নাকাটি করে, ঘাবড়ে যায়, ও বেশি ভিড়ভাট্টা এই সমস্ত জিনিসটা পছন্দ করে না। আর এই দেখো ক্যামেরাটা এভাবেও কখনো ধরা হয়ে গেছে। আসলে আমি পাপাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম, পাপা হচ্ছে খুবই কান্নাকাটি করছিল। এখানে অনেকভাবে ভুলিয়ে টুলিয়ে আমার বান্ধবী ওকে এই টিপগুলো একটু পরানোর চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই কোনো কিছু হচ্ছে না। পাপা তারপরে হচ্ছে খুব কান্নাকাটি করছিলো, এখন আবার ও আগেরটা মুছে ফেলেছিল, নিয়ে কান্নাকাটি করছিলো। আমি আবার রাস্তার থেকে ঘুরিয়ে একটু ভুলিয়ে টুলিয়ে আনলাম। ওই দেখো পাপা হচ্ছে ভীষণ কাঁদছে। আর এই যে আমার আর একটা পাপা হচ্ছে পায়ের ওপর শুয়ে শুয়ে খেয়ে। এই পাপার গায়ে হলুদের ভিডিওটা এক একটা জায়গায় আগে পিছে হয়ে গেছে, প্লিজ ম্যানেজ করে নিও। এখন দেখো তোমাদের দাদাভাই পাপাকে হচ্ছে লাগাচ্ছে হলুদ, আর এখানে হচ্ছে আমি পাপাকে দুধের মধ্যে গোলাপ টোলাপ দিয়ে অনেক কিছু অ্যারেঞ্জ করা হয়েছিল, কিন্তু কোনো মতেই কোনো কিছু হয়নি। পাপা মাঝে ঘুমিয়ে পড়ছে, একবার কাঁদছে, যাব আমি কাঁদছিল বলে ঘুম পাড়িয়ে দিলাম। আমি তো ভাবছি আবার উঠে কাঁদবেই। দেখো এভাবে কলা টলা দিয়ে এগুলো, এই আমার বান্ধবী কুলসুমের বুদ্ধি, ও আমাকে বলেছিল এভাবে কর, ওদেরকে মানে ওরা অনেকটাই করেছে। আর এই যে আমার পুরো ঘরটা যে বেলুন দিয়ে সাজানো হয়েছে, প্রত্যেকটা বেলুন প্রায় 400খানা বেলুন, এগুলো আমার ননদের মেয়ে হচ্ছে ফুলিয়েছে আর তোমাদের দাদাভাই সাজিয়েছে। ও যদি মানে আগের দিন না এসে এগুলো করতো, ঘরটা কীভাবে সাজানো হতো সেটাই বুঝতে পারছি না। মানে ও অনেক করেছে, ও তো এমনি ছোটো, আর ও ছোটো হয়েও মানে অনেক বড় বড় কাজ করে দিয়েছে। আগের দিন ও বেলুনগুলো সব মানে ফুলিয়েছে, ফোলানোটাই তো বেশি একটা টাফ, যতই পাম্পার থাকুক না কেন আমার ফোলাতে গেলে তো একটু অসুবিধা হয়। আর মানে সবাই মিলে অনেক হেল্প করেছে আমাকে। আর এই ভিডিওগুলো মানে কী বলো তো হয়নি তো মানে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আমার ইচ্ছে ছিল, বাট কোনো কিছু হয়ে ওঠেনি। এই দেখো এখন সবাই একটু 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 করে হলুদ লাগাচ্ছে। আমি বললাম হালকা একটুখানি দে, এই হলুদ আমরা কেউই লাগাইনি, আমি আমার ননদের মেয়ে আর আমার বান্ধবী হচ্ছে লাগিয়েছে। আর মানে আমি তেমনভাবে তো কাউকে দিতেও দিইনি আর আমি নিজেও দিইনি, জাস্ট একটু গালে ঠেকিয়েছি আর জামাই বলেছি সবাইকে দিতে।
কারণ ও তো অনেকটাই ছোটো। আর এই দেখো তোমাদের দাদাভাই এসে এখন পাপাকে একটু হলুদ লাগাচ্ছে। আর এতে ভাবলাম স্নান করাবো দুধ দিয়ে, তো দুধটা মানে ঠান্ডা হয়ে গেছিলো, যদিও গরম জলের মধ্যে দিয়েছিলাম, তাই আর পাপাকে স্নান করানো হয়নি। সমস্ত কিছু এভাবে অ্যারেঞ্জ করেই রাখা হয়েছিল। তারপরে এমনি জল দিয়ে পাপাকে স্নান করিয়েছি, যে এর মধ্যে বসিয়ে দুটো ফটো তুলবো, সেটাও হয়নি। এই দিন এমনি বাচ্চারা একটু কান্নাকাটি তো করেই থাকে। তাছাড়াও কি বলো তো, আমার পাপা হচ্ছে মানে ভিড়ভাট্টা পছন্দ করে না, তোমাদেরকে তো বলছি। দেখো পাপা হচ্ছে গেছে ঘুমিয়ে, এইবারে তাও একটু ভালো একটু ভিডিও করা হচ্ছে। কিন্তু ছেলে যদি ঘুমায় আজকের দিনে কেমন লাগে বলো? এমনি বাচ্চা তো মানুষ, ও তো ঘুমাবেই সারাটা দিন। তাও হচ্ছে মাঝে মাঝে মানে ভোলানোর জন্য আমি আরও ঘুমটা পাড়িয়ে দিচ্ছি। সে তো আবার যে একটা কোনো কিছু করতে যাচ্ছি, আবার হচ্ছে পাপা জেগে যাচ্ছে। এখন আমি একটু তোলার চেষ্টা করছি, সবাই বলছে তুলে দে তুলে দে, স্নানটা করে নিক, স্নানটা করিয়ে দে, তারপরে আবার ঘুম পাড়া। তো পাপা হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ঘুমাবে তো না বেশিক্ষণ, 10-15 মিনিট। এখন আমি তোমাদেরকে বলি, পাপা দিনের বেলা 10-15 মিনিট করেই হচ্ছে ঘুমায়। আর ঘুমিয়ে থেকে না এগুলো ভালো লাগে না, ভালো দেখায় না এগুলো করতে, গায়েটায় হলুদ দেওয়া, সাজানো টাজানো। কিন্তু আজকের দিনটা তো কোনো কিচ্ছু করার নেই। এই দেখো আমার পাপা হচ্ছে আবার উঠে গেছে, আর ওর মাসিমণিরা মণিরা তো সবাই হচ্ছে ক্যামেরা করতেই ব্যস্ত পাপাকে নিয়ে, আর ওর মনির কোলে রয়েছে। তো আমি জামাই হলুদ দিচ্ছি, আমি মানে মাখিয়ে যাচ্ছি, আমার ছেলেকে আমি হচ্ছে সাজিয়ে যাচ্ছি। কাঁদছে দেখেছো, আবার আবার যেই দেখেছে সবাই আবার হচ্ছে কাঁদছে, একটু কোলে নিয়ে নিই। আর আমার হাল দেখছো, রোগা হতে গিয়ে আবার মোটা হয়ে গেছে, দুদিন প্রচুর খেয়ে ফেলেছি। তারপরে হচ্ছে আমার তারপরের লুক, ওটা গায়ে হলুদের লুক ছিল, ছেলের মনে হচ্ছে বিয়ে দিচ্ছি। তারপরে দেখো এগুলো আমি রান্না করেছি পাপার জন্য, মাছের মাথা, ডাল, 5 রকমের ভাজা, ইলিশ মাছের ভাপা ছিল এখানে, চাটনি পাঁপড়, এগুলো রাঁধুনি দাদা হচ্ছে করেছে, ওনার কাছ থেকে এনেছিলাম এগুলো। আর পায়েসটা করেছে আমার শাশুড়ি। তো আমার আর পাপার হচ্ছে পুরোপুরি মানে ম্যাচিং ম্যাচিং, আর তোমাদের দাদাভাইয়েরও ম্যাচিং তেমন কোনো কিছু পাইনি, সেদিনকে একটু প্রবলেম হয়ে গেছিলো, তাই হাতের সামনে যা পেয়েছি নিয়ে চলে এসেছি। সেই গল্পটা তোমাদেরকে আমি অন্যদিন বলবো। আর এই দেখো মানে কারেন্ট চলে গেছিলো এই টাইমে, এই তারপরে কারেন্ট চলে এসছে। এখন পাপাকে এই যে পাপার জন্য এনেছিল এই পাগড়িটা, তো এগুলো পাঞ্জাবি শেরওয়ানি পরলে তার সাথে মানাতো, তাও একটু পরিয়েছি। এখন সবাই আবার ফটো টটো তুলছে। এখন হচ্ছে বাবা হচ্ছে পাপাকে ভাত খাওয়াবে, তো সবাইকে ডেকেছি, সবাই আসছে। আর আমি কেন বলো তো, আমি না পাপাকে আরও সবার থেকে দূরে দূরে রাখছি। পাপা এত কাঁদছে এত কাঁদছে, আমি না বললে তোমরা না হয়তো দেখলে বুঝবে না, আঁকাটা হয়ে যাচ্ছে কাঁদতে কাঁদতে, চোখ মুখ লাল করে, এমনিতে তো রেগে গেলে ওরকম কাঁদেই, তারপরে এত লোকজন দেখে না ও ঘাবড়ে যাচ্ছে। দেখো আবার হচ্ছে কাঁদছে ঘরে, এখন সবাই এসেছে তো, এবার সবাই একটা অনুষ্ঠানে এসছে, সবাইকে নিয়েই তো করতে হবে, কিন্তু ও তো ছোটো, বুঝছে না। এখন দেখো চুপ রয়েছে, আবার যেই হচ্ছে খাওয়াতে যাবে আবার হচ্ছে কান্নাকাটি করবে, তার আগেই কাঁদছে পাপা।
এবারে আমি বাবাকে বলে বলে দিচ্ছি ভাত কিন্তু দিয়ে দিও না, কারণ আমার খুব টেনশন হয় জানো না, যে গাঢ় একটু ওষুধগুলো ওটাই হচ্ছে পাপা গিলতে পারে না, এবার যদি মুখে দিলে হট করে ও মানে গিলে ফেলতে যায়, সেই সব নিয়ে আমার খুব ভয় লাগছিলো। ওই জন্য আমি বলছিলাম তুমি শুধু একটু আঙুল ঠেকিয়ে ঠেকিয়ে একটুখানি ভাত টিপে ওটা মুখে দেবে, আমি বার করে দেবো। এগুলো আমি মানে ওখানেই রয়েছি, নাকি মায়েদের দেখতে নেই, কিন্তু আমি আমার ছেলেকে না চোখের আড়াল করে যে ওই যে যাবো আমার খুব ভয় লাগে জানো না, তাই জন্য আমি বসে রয়েছি ওখানে। আমি বলছি দেখো তুমি বাবাকে বলে বলে দিচ্ছি তুমি এভাবে তোলো আঙুল ডুবিয়ে ডুবিয়ে, ও নাহলে তো ঝাল খেতে পারবে না। আর এখন ওর 5 মাস তেমন বয়সও হয়নি, এত তাড়াতাড়ি এগুলো মুখে আমি দেবো না, সেই জন্য আমি বলে বলে দিচ্ছি। আর এই দেখো আমার ঠাকুমা শাশুড়ি হচ্ছে বসে রয়েছে, উনি হচ্ছে আজকে সকাল সকাল স্নান টান করে সবাই মানে আজকে রেডি টেডি হয়ে নিয়েছে। এখন বাবাকে বলছি বাবা আঙুল চুবিয়ে চুবিয়ে একটুখানি শুধু তুমি মুখের মধ্যে দিয়ে দাও। আর পাপা এখন হচ্ছে দেখছে, যেই হচ্ছে দেবে মুখে সেই হচ্ছে আবার কাঁদবে। ভীষণ কেঁদেছে, ভীষণ কেঁদেছে ছেলে আমার, কাঁদতে কাঁদতেই পাগল হয়ে গেছে পুরো সেদিনকে জানো না। এরকম অনেক বাচ্চাই করে অন্নপ্রাশনের দিন। আর এত লোকজন তো, তারপরে আবার এই সাজগোজ, এই ফুলের মালা, পাঞ্জাবি টাঞ্জাবি পরছে, গায়ে হলুদ, তারপরে মাসিরা বলছিল কি ধুতি মতো করে গামছাটাকে পরাবে, আর ধুতি পাপা হচ্ছে এমনি পরাতে দিচ্ছিল না, তা অনেক কষ্ট করে ওরা হচ্ছে পরিয়েছে। দেখো জলটা খাচ্ছে, জলটা চুপচাপ খাচ্ছিল, নিয়ে আবার হচ্ছে কান্না শুরু করে দিয়েছে। আর তোমাদের দাদাভাই এই যে সে ঝুমঝুমি বাজাচ্ছে, এ করছে, ছেলেকে থামাবে বলে, তো ছেলে তো থামার নামই নিচ্ছে না। এরকম আবার আরেকটু হলে মানে পাপা এত ছটপটে হয়ে গেছে, এত তোমাদের দাদাভাই বলছে আগে মাথার পাগড়িটা খোলো, তারপরে তুমি ধুতি পাঞ্জাবিটা আগে খুলে ওর ডাংরি রয়েছে সেইটা পরাও। আর এই যে আমার বান্ধবী, আর এইটা তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউ ছিল যে বসেছিল, ওকে তো তোমরা চেনো, রুবিনা, ও এখন আমার বান্ধবী। আর এইটা হচ্ছে আমার পিসি শাশুড়ির মেয়ে ননদ, ওকে তো তোমরা চেনো। আর কুলসুম হচ্ছে ছোট ছেলে তো, ও সবার আগে হচ্ছে খেয়ে নিয়েছে প্রথম ব্যাচে, নিয়ে হচ্ছে খেয়ে টেয়ে হচ্ছে চলে গেছে। ওর কত ইচ্ছা ছিল যে দুরকম শাড়ি পরবো, পরতে পারলো না, কারণ ছেলে নিয়ে আবার বাড়ি যাবে সেই কারণে। আর এই দেখো এই পুরোটা হচ্ছে সাজিয়েছে তোমাদের দাদাভাই এরকম চেন চেন করে বেলুনগুলো দিয়ে। আর তোমাদের দাদাভাই ওখানে হচ্ছে খাওয়াচ্ছে, ও তো মানে টাইমই পাচ্ছে না যে ছেলের সাথে একটু ছবি তুলবে, একটু ভিডিও করবে। তারপরে আমরা সবাই মিলে হচ্ছে খেতে বসে গেছি। এই সাইডে রয়েছে আমি আর আমার বেস্টি, আর কুলসুম হচ্ছে চলে গেছে। আর এই দেখো এখানে আমাদের আলিশা মাম্মামও এসছে, আর আমার পুচি মাম্মা। মাম্মাকে সারাদিন আমি দেখাইনি। এই দেখো আমি নাইটি পরে নিয়েছি, কারণ শাড়ি পরে পাপাকে আর রাখা যাচ্ছে না, পাপা থাকতেই চাইছে না জানো না, ও সবসময় কোলের মধ্যে থাকে তো, শাড়ি টাড়ি দেখে আরও রেগে যাচ্ছে। পাপা ঘুমাচ্ছে, তাই আমি এলাম খেতে। এখন অনেক বেলা হয়ে গেছে, 4টে মতো বাজে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না হয়েছিল পাপার অন্নপ্রাশনে। চিকেন বিরিয়ানি, আর আমার তো এখন এই জিভে জল চলে আসছে খাবারগুলো দেখে যখন আমি এডিট করছি। তো বিরিয়ানি তো আমি কতটা ভালোবাসি সেটা তো হচ্ছে তোমরা জানোই। আর হচ্ছে দেখো চিকেন চাপ, তোমাদের দাদাভাই দিয়ে গেছে আমাকে লেগ পিস। তো লেগ পিস আমি না ভাবি খাবো না, আবার হচ্ছে খেয়ে নিই। এদিকে আবার ডায়েট করছে, আমি আজকে খেয়ে নিই, তারপর হচ্ছে আর খাবো না। মানে সবকটা রান্না একটা দাদাভাই রান্না করেছে তো খুব টেস্টি হয়েছিল। দাদাভাইটা একা সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে, মানে কাটাকুটির থেকে সব কিছু দাদাভাইটা নিজে করেছে, তারপরে হচ্ছে দিয়ে গেছে এখানে আমের চাটনি আর পাঁপড়। তোমাদের দাদাভাই, তারপর আমার একটা বন্ধু আর আমার মাসি শাশুড়ির ছেলে, এরা হচ্ছে তিনজন মিলে খেতে টেতে দিচ্ছিল। আর চাটনিটাও খুব ভালো হয়েছিল, কিন্তু কিশমিশটার খেজুরটা অনেকটা বেশি হয়ে গেছিলো। আর এই দেখো পায়েস, তারপরে দিয়েছিল হচ্ছে লট চমচম। তো এটা আমি খাইনি, বান্ধবীর বাড়ি থেকে ভিডিও করেছি। আর এটা আমার বন্ধুকে বললাম দেখাও একটু। ওইটা হচ্ছে পান্তুয়া, আর ছিল আইসক্রিম, আর হচ্ছে ছিল কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, তো কোল্ড ড্রিঙ্কস হচ্ছে আমি খেয়েছিলাম কোক, দুটো ছিল 7 আপ আর কোল্ড ড্রিঙ্কস, আমি কোকটা খেয়েছি। এই দেখো হচ্ছে তারপরে সবাই চলে যাওয়ার পর পাপার কত মজা, আর কান্নাকাটি করেনি। তারপরে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে যেই দেখেছে কেউ নেই, ঘর পুরো ফাঁকা, সেই আমার ছেলেটা এতক্ষণ বাদে হাসলো জানো না। ছেলেটা সারাদিন সবাইকে দেখছে আর কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। আর ও কাঁদলে আমার মানে বুকটা পুরো ফেটে যায় জানো না। এখন ঘরের মধ্যে শুধু রয়েছে আমার বান্ধবীগুলো, আমার ননদের মেয়েটা, এরা অল্প কজন রয়েছে, এরা সবাইকেও চেনে। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে দিও।